হবে কিসের পিকনিক? হাড়ি কি হবে ভাই?
পিকনিক হবে,
পিকনিক কিসের পিকনিক হবে? কিসের পিকনিক? কি ছাগল? হ্যাঁ ঠিক আছে। হাড়ি কি হবে ভাই?
পিকনিক হবে।
পিকনিক কিসের পিকনিক?
এই হেসারি কাটেছি, কাটা হয়ে গেছে। এখন বর্তমান সেই হেসারিতে পিকনিক করে সব আমোদ ফুর্তি করে খেয়ে
কি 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 দিয়ে পিকনিক হবে?
খাসি ছাগল।
হ্যাঁ রাঙা খাসি। চলো, এই যে আমাদের লাল খাসি,
বন্ধুরা, বিশ্বাস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি।
এই যে এই যে লাল খাসি।
আমরা কিন্তু দশ থেকে পনেরো দিন একটানা একটা পুকুর রেডি করছি, কাটছি, খনন করছি। তো সেই ভিডিও আপনাদেরকে পরে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, আমরা আজ পনেরো দিন একটানা কাজের পর যারা কাজ করছে এবং যারা মালিক পক্ষ উভয় মিলে একটা সুন্দর পিকনিকের আয়োজন করেছি।
হ্যাঁ চলো।
তো এই পিকনিকে কিন্তু প্রত্যেকের বাড়ির বাচ্চারা থাকবে এবং যারা কাজ করেছে তারা থাকবে। তো তাদেরকে নিয়ে সুন্দর একটা আমরা আয়োজন করতে চলেছি বন্ধুরা। তো সবাই সঙ্গে থাকবেন।
ঠিক আছে।
এবার ছাগলটি আমরা কাটা শেষ এবং সুন্দর করে চামড়া ছাড়ানোর পর কিন্তু আমরা এটাকে মাংস টুকরো টুকরো করে রান্নার জন্য তৈরি করব। তো এই যে আমাদের মধ্যে সবাই কিন্তু সব কিছুতে অত্যন্ত পটু। এই যে মুরব্বী দেখতে পাচ্ছেন, ওনারা সব কিছুর দায়িত্ব নিয়েছে, ছাগল কাটা থেকে শুরু করে সব কিছু। এক পাশে কোটার কাজ চলছে, অন্য পাশে মশলা ভিজানো ও মশলা তৈরির কাজ চলছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের গ্রামে কিন্তু এমন পিকনিকের আয়োজন হয় না বললেই চলে। বাচ্চারা, বৃদ্ধরা সবাই একসাথে কিন্তু এরকম একটা পিকনিক আয়োজন করা সত্যি অনেক কষ্টের, অনেক কষ্টসাধ্য। তো যাই হোক, সবাই অনেক শ্রম দিয়েছে। সারাদিন কাজের পর বিকালের টাইমে কিন্তু আমরা এই মাংস কোটা কাটা থেকে শুরু করে সব কিছুই কিন্তু তৈরি করে ফেলেছি। ইতিমধ্যে দেখেন আমাদের যে রান্না করার যিনি রান্না করবেন তিনি চলে এসেছেন এবং হাঁড়িতে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। এই যে চর্বিগুলো সুন্দর করে চর্বি ডাউল করা হবে এটা দিয়ে। এই যে আমাদের রান্নি কাকু, উনি সচরাচর আমাদের গ্রামে বা শহরে বিভিন্ন জায়গায় রান্না করেন। এর মধ্যে আমরা মাংসটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। অন্যান্য মশলা দেওয়ার পরে এটা সুন্দর করে মাখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন মশলা দেওয়া শেষ। এবার লবণ এবং হলুদ দিয়ে এটাকে সুন্দর করে আমরা একটা মিক্সড করব এবং উনুনে চাপিয়ে দেব। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে।
এই যে সুন্দর করে মাখানো শেষ। এই ভাবি কিন্তু আমাদের সকাল থেকে পরিশ্রম করছে আমাদের সাথে, উনিও কিন্তু আমাদের একজন পিকনিকের অংশীদার। এই যে উনুনে ভাত চাপানো হলো, গরম পানির সাথে কিন্তু এবার ভাত দেওয়া, চাউল দেওয়া হবে। চাউলটি দেওয়ার পরে আমরা অপেক্ষা করব। এবং অন্য পাশে কিন্তু পিকনিকের প্রচণ্ড আকারে তোড়জোড় চলছে, বাচ্চারা আনন্দ করছে।
রেখে দেবা না?
সেখানে আপনাদেরকে নিয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তো এই যে দেখুন বন্ধুরা, বাচ্চারা কতটা খুশি এবং সাথে আমরাও কিন্তু সবাই একসাথে একটা সুন্দর আনন্দময় পরিবেশ করার চেষ্টা করলাম। এখানে কিন্তু অনেক দর্শক ছিল, তাদের ভিতরে আমরা যারা মুরব্বী ছিল, ইয়াং ছিল, সবাই একসাথে আনন্দ করলাম। এরপর কিন্তু আমরা আবারও রান্নার স্থানে ফিরে আসলাম, দেখতে আসলাম কতদূর রান্না হলো। রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপর এটাকে সুন্দর স্বাদ তৈরি করার জন্য এবার এর সাথে একটু দই মিক্সড করব আমরা। এরপর পরই কিন্তু আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসবো, বাচ্চারা এবং বৃদ্ধরা। তো যে কথা বলছিলাম বন্ধুরা, আমাদের কাজের ফাঁকে প্রত্যেক এলাকাতেই এমন অনুষ্ঠান করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই যে খেতে বসছি আমরা,
এ পিকনিক হচ্ছে তো? হ্যাঁ।
এই যে আমাদের শহীদুল ভাই এবং কাকা, ওনারা দায়িত্ব নিয়েছেন। সেই সন্ধ্যা থেকেই সব কিছু সুন্দরভাবে দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পালনও করছেন। সবাই যেন সুন্দরভাবে মাংসটা বন্টন হয়, সবাই যেন সমানভাবে পায়, সেজন্যই ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যেন ওনারা সুন্দর করে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্রামে কিন্তু এমন অনুষ্ঠান হয় না বললেই চলে, বা অন্যান্য গ্রামেও যারা বয়স্ক এবং বাচ্চারা একসাথে এমন অনুষ্ঠান সম্পন্ন করা খুবই একটা টাফ ব্যাপার। তবুও আমরা সাকসেস হয়েছি বন্ধুরা। তো আমাদের জন্য দোয়া করবেন, বিশ্বাস এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন, যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।